একান্ন সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ kalighat mandir। আর এই কালীঘাট মন্দিরে কিন্তু আজকে কৌশিকী আমাবস্যা বিভিন্ন যজ্ঞ এবং ভক্তদের ভিড়, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। এবং পাঠা বলি দেওয়া হয় এই ঘরের মধ্যেই কিন্তু পাঠা বলি দেওয়া হয়, শত শত পাঠা বলি কিন্তু আজকে দেওয়া হয়েছে এই কৌশিকী অমাবস্যায়। এই কৌশিকী অমাবস্যায় কিন্তু প্রত্যেকটি ভক্তরা, অনেক ভক্ত কিন্তু এসছে এই মন্দিরে, মায়ের মন্দিরে পুজো দিতে। আর এই মায়ের মন্দিরে সমস্ত দৃশ্য আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি কালীঘাট মন্দিরের যে স্কাই ওয়াল্ক আছে সেই স্কাই ওয়াল্কের সামনে। আর আজকে কিন্তু কৌশিকী আমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় প্রচুর ভক্ত কিন্তু মায়ের কাছে আসে পুজো দিতে। আর আমিও চলে আসলাম তোমাদের জন্য মায়ের দর্শন করাতে, মায়ের মন্দির দর্শন করাতে। যতটা পারবো তোমাদের সামনে ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর এই কৌশিকী অমাবস্যায় অনেক ভক্তরা কিন্তু আসে মায়ের কাছে পুজো দিতে। আর এই একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ হচ্ছে এই kalighat mandir. চলো তাহলে শুরু করি আজকের ভিডিওটা। আর মায়ের দর্শন করানো তোমাদের চেষ্টা করি, মন্দির তোমরা দর্শন করো অবশ্যই। আজকের ভিডিওতে কমেন্টে লিখো জয় মা। চলো মায়ের নাম নিয়ে আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। এখন ঘড়ি কাটায় বাজে কিন্তু সাতটা উনিশ, ঠিক আছে। আর আমি চলে আসলাম কিন্তু এই কালীঘাট স্কাই ওয়াল্কের সামনে কিন্তু চলে এসেছি। আর এখন দেখো অনেকটা হাঁটতে হবে, স্কাই ওয়াল্কটা কিন্তু অনেকটা বড়, আর স্কাই ওয়াল্কটা সত্যি দারুণ লাগছে কিন্তু, ঠিক আছে। এখান থেকে তুমি স্কাই ওয়াল্কে যেতে গেলে তোমাদের কিন্তু কালীঘাট স্টেশনে নামতে হবে। কালীঘাট স্টেশন থেকে একটু যে যতীন দাস পার্কের দিকে একটু এগিয়ে আসলেই সামান্য পিছনের গেট দিয়ে উঠলে একটুখানি দু মিনিটও না, এক মিনিটে হাঁটা হাঁটা পথে কিন্তু তোমরা চলে আসতে পারবে কালীঘাট স্কাই ওয়াল্কের সামনে, ঠিক আছে। চলো এখন যাব আমরা মায়ের মন্দিরের সামনে। আর দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু এসছে আজকে, প্রচুর ভক্ত এসছে আজকে মায়ের কাছে পুজো দিতে। যেহেতু কৌশিকী অমাবস্যায় পুজো দিলে অনেকে মনোবাঞ্ছনা পূর্ণ হয়, এই দিন অনেক তান্ত্রিকরা কিন্তু তাদের সাধনা করেন, এইখানে সাধনা করেন। এই সময় কিন্তু তারা প্রচুর তান্ত্রিক থেকে শুরু করে বিভিন্ন মহাপুরুষরা যারা আছে, সাধু সন্ন্যাসীরা কিন্তু আজকের দিনে কিন্তু তারা বিভিন্ন যাগযজ্ঞ করে এই কৌশিকী অমাবস্যায়। আর এই কৌশিকী অমাবস্যা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। চলো আজকে এই দিনেই তোমাদেরকে মায়ের মন্দির দর্শন করাই। একান্ন সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ কালীঘাটের মন্দির। চলো হেঁটে এখান থেকে স্কাই ওয়াল্ক হেঁটে যেতে প্রায় ছ সাত মিনিট লাগবে হাঁটতে, এতটা বড় স্কাই ওয়াল্ক। দক্ষিণেশ্বর স্কাই ওয়াল্কের থেকে কালীঘাটের যে স্কাই ওয়াল্ক এটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এইটাই বোধহয় লার্জেস্ট স্কাই ওয়াল্ক আমার কাছে মনে হয়। এর আগেও এসেছিলাম মা বাবাকে নিয়ে, পরিবারকে সঙ্গে নিয়ে পুজো দিতে।
চলো অনেকটা হাঁটলাম, এবারে তোমাদেরকে একদম মন্দিরের কাছে গিয়ে তারপর তোমাদেরকে সাথে দেখা কথা হচ্ছে। কিন্তু স্কাই ওয়াল কিন্তু শেষ হয়ে গেল আমাদের। এবারে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু মন্দিরের কাছাকাছি আসবো, আমরা কিন্তু নামবো মন্দিরের কাছাকাছি। আর তোমাদেরকে পুরো মন্দিরটা পুরো দেখাবো ঘুরে। আর প্রচুর ভক্তরা কিন্তু এসছে দেখতে পাচ্ছ মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর তাই আজকে কিন্তু প্রচুর ভক্তদের ভিড়, দেখো প্রচুর ভক্তরা কিন্তু এসছে এই কালীঘাট মায়ের কাছে, দেখো প্রচুর ভক্তরা এসছে। আর তোমাদেরকে পুরো সরাসরি আজকে কৌশিকী অমাবস্যার যে দর্শন, মন্দির দর্শন, মায়ের মন্দিরের দর্শন, সেই দর্শন কিন্তু করাবো। চলো। আর দেখো সন্ধ্যেবেলায় কি সুন্দর জাঁকজমক লাগছে কিন্তু। দেখো মন্দিরের কাছে কত মানুষরা এসছে, দেখো প্রচুর ভক্ত যে এসছে। দেখো এই দেখো মায়ের মন্দিরের চূড়াটা দেখে নাও, তোমরা দর্শন করে নাও। আর অবশ্যই বলো জয় মা। মন্দিরের বাইরে কিন্তু প্রচুর পরিমাণে দোকান রয়েছে পুজো সামগ্রী দেওয়ার জন্য। বাইরেটা দেখতে পাচ্ছ, আর বাইরের পাশেই কিন্তু আদিগঙ্গা রয়েছে। আদিগঙ্গা থেকে তোমরা কিন্তু স্নান করে তারপরে পুজো দিতে পারো। গঙ্গা জল তুলে নিয়ে এসে ওখান থেকে সামনেই কিন্তু গিয়েই কিন্তু ডান দিকে রয়েছে আদিগঙ্গা। আর এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে সব ভক্তদের জন্য, কিন্তু মায়ের পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে দোকান থেকে তোমরা জিনিসপত্র কিনে নিতে পারবে কিন্তু। দেখো প্রচুর দোকান আছে এখানে। আর জায়গাটা কিন্তু সত্যি দারুণভাবে সাজিয়েছে কিন্তু, দেখো দারুণ লাগছে। সব ভক্তদের ভিড় দেখো আজকে কত ভক্তরা এসছে, দেখো কত দূর দূর থেকে ভক্তরা এসছে, দেখো প্রচুর ভক্তরা এসছে কিন্তু। আর ওই দেখতে পাচ্ছ প্রচুর ভক্তদের ভিড় কিন্তু আজকে এসছে। আর এখানে একটা জায়গায় জুতো রেখে যাব, ঠিক আছে, আমি মায়ের দর্শন করে আবার চলে আসবো, তোমাদেরকেও দর্শন করাবো। চলো চলো আমরা কিন্তু মায়ের মন্দিরে কিন্তু প্রবেশ করলাম, জুতো রেখে দিয়েছি। আর এই যে মায়ের মন্দিরটা তোমরা ভালোভাবে দর্শন করে নাও, দেখো কত সুন্দর লাগছে দেখো ভিতরটা। আর এটা কিন্তু আমাদের একান্ন সতীপীঠে যে সতী মা সতীর কিন্তু একান্নটি যে অংশ পড়েছে, সেই একান্নটি অংশের মধ্যে এখানেও কিন্তু একটি অংশ পড়েছিল। আর এই কৌশিকী অমাবস্যায় কিন্তু প্রচুর ভক্তের কিন্তু ভিড়, দেখো প্রচুর ভক্তরা এসে পুজো দিতে কিন্তু, দেখো দেখো ভক্তদের কিন্তু প্রচুর ভিড়। সব ভক্তরা এসে কত দূর দূর থেকে কিন্তু প্রচুর দূর দূর থেকে সব ভক্তরা এসে দেখো পুজো দেওয়ার জন্য। সব ভক্তরা সব এসছে আজকের দিনে।
মন্দিরে প্রবেশ করার পর কিন্তু ভিডিও কোনো রকম অ্যালাউ ছিল না, তাই আমি কোনো রকমভাবে তোমাদের জন্য ভিডিও করেছি। আর এই মন্দিরে কিন্তু প্রচুর ভক্তরা রয়েছে, আর ভক্তরা কিন্তু তাদের মনস্কামনা পূরণ করার জন্য এই কৌশিকী অমাবস্যায় কিন্তু তারা মায়ের কাছে এসে পুজো দিতে তাদের মনস্কামনা পুজো পূরণ করার জন্য। আর এখানে কিন্তু অনেক ফুলের কিন্তু দোকান রয়েছে, দেখতে পাচ্ছি। এখান থেকে কিন্তু সব ভক্তরা ফুল কিনে মায়ের কাছে তাদের ভক্তি নিবেদন করে। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এখানে ফুল রয়েছে এবং বাইরেও অনেক যে ডালা সরঞ্জাম সেগুলো কিন্তু বাইরে থেকে কিনতে পারবে। আর তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে কিন্তু অনেক কষ্টে ভিডিওগুলি করেছি, আর এই ভিডিওর কোনো পারমিশান নেই, তবুও তোমাদের জন্য মায়ের দর্শন তোমাদেরকে করাতে পারিনি, কিন্তু মায়ের মন্দিরের যে দর্শন এবং আশেপাশে যে মহাদেবের দর্শন এবং যাগযজ্ঞ করার যে দর্শন সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। মহাদেবের দর্শন করো। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু এখানে যজ্ঞ করা হচ্ছে। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যায়, সেই কৌশিকী অমাবস্যায় এখানকার ব্রাহ্মণরা কিন্তু দেখো যজ্ঞ করছে।
এখানে কিন্তু যজ্ঞ করা হচ্ছে, দেখো মায়ের মন্দিরের যে যজ্ঞ সেই যজ্ঞ করছে পুরোহিত মশাই কত সুন্দরভাবে। আর সবাই কমেন্ট হলো জয় মা, মা মা গো সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো, সকলের মঙ্গল কামনা করো, সকলকে ভালো রেখো, সকলকে রোগমুক্ত করো।
এই স্থানের ভিতরে কিন্তু পাঁঠা বলি দেওয়া হয়, আর এই পাঁঠা বলি দেওয়ার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরিনি, তাই তোমাদেরকে বাইরে থেকে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করলাম।
মন্দিরের ভিডিও কিন্তু অ্যালাউ নেই, তাও তোমাদের জন্য যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি। অনেক রিস্কে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না কিন্তু। বন্ধুরা, তোমাদের এই মায়ের মন্দির যে ভিডিও তোমাদের কেমন লাগলো? মায়ের মন্দির দর্শন করে মাকে দর্শন করতে পারিনি, কারণ ভিতরে কিন্তু কোনো রকম ভিডিও অ্যালাউ নেই, ছবি অ্যালাউ আছে, তবুও তোমাদের জন্য কিছু কিছু ভিডিও কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। আজকে এই কৌশিকী অমাবস্যায় যে যারা আজকে এই ভিডিওটা দেখছো তাদের কিন্তু অনেক অনেক কিন্তু পুণ্য হবে, ঠিক আছে? পুণ্য লগ্নে কিন্তু আজকের এই কৌশিকী অমাবস্যায় পুণ্য তিথি যাকে বলা হয়, অনেকের কাছে এটা আজকের দিনটা পুণ্য মনে হয় যে মায়ের কাছে পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়, সব রকম বাধা কিন্তু কেটে যায়। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কমেন্টে অবশ্যই জয় মা লিখে দিও। এই একান্ন সতীপীঠের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ সতীপীঠ, কলকাতার মধ্যে অন্যতম মন্দির kalighat mandir কিন্তু। আর ভক্তদের ভিড় দেখতে হচ্ছে প্রচুর কিন্তু ভক্তদের ভিড়। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে একটু ফলো করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আবার আরও যাতে এগিয়ে যেতে পারি। চলো টাটা, বাই বাই, সকলকে শুভরাত্রি, এখানেই রেখে দিলাম।